পরোয়ানা বাইর হওয়ার পরেও কেন গ্রেপ্তার হচ্ছে না? এটা একটা কোনো হিংসা বিদ্বেষ জুলুম না থাকে, আকর্ষণ করছি। যেমন তিন্নি হত্যা, এটাও একটা হত্যা, আরো একটা বা জন্মের পরে বাংলাদেশ চলচ্চিত্রের একজন বিবিদ্ধ হয়ে মারা যায় স্বাধীনতা উত্তরকালে। সব চাই, সঠিক বিচার চাই এবং আমি চাবো বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন আলমগীর সবাই এখন জোরদার আন্দোলনে নেমেছে এই সালমান শাহ এবং সুস্থ সাংস্কৃতিক কর্মীকে রাজনীতির বাইরে রাখার জন্য আমি শিকার না হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি বিএফডিসির পরিচালক সমিতির একজন মেম্বার। আমি সালমান শাহ্ সম্বন্ধে কি বলবো, বলার ভাষা নেই। কথাই আছে, পৃথিবীর শ্রেষ্ঠ গণমাধ্যম হলো চলচ্চিত্র। আমরা বইয়ে পড়ি, সবখানেই পড়ি, পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্র গণমাধ্যম হচ্ছে চলচ্চিত্র। একটি মানুষ কতটুকু জনপ্রিয় হলে, আমি সালমান শাহর কথা বলছি, অকালে নিভে যাওয়া একটি প্রদীপের কথা বলছি, এত জনপ্রিয়তা, এত মুগ্ধতা, এত দর্শক স্রোত অন্য কোনো নায়কের কাছে পাওয়া গেছে কিনা আমি জানি না। তার মৃত্যুর আজকে 30 বছর পার হয়ে গেছে, কিন্তু সঠিক বিচার আজ পর্যন্ত হয়নি। অনেক তথ্য আছে, অনেক প্রমাণ আছে, তবু তৎকালীন সরকার এই সম্বন্ধে কোনো কিছু করেনি। কিন্তু এখন দিন বদলের পালা। বর্তমান সরকারের প্রতি এবং আগত সরকারের প্রতি আমার করজোড় অনুরোধ থাকবে, একজন জনপ্রিয়তার শীর্ষে থাকলে 30 বছর পরেও এত জনস্রোত, এত আকাঙ্ক্ষা, এত চাওয়া কোন নায়কের, হ্যাঁ, কোন নায়কের এমন হয়েছে কিনা বিশ্বের ইতিহাসে আমার জানা নেই।
কত জনপ্রিয় হলে পরেও 29 থেকে 30 বছর পরেও সাধারণ ভক্তবৃন্দ মাঠে নেমে আসে। আর বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি, সামিরা এবং ডন অহমিকার সাথে বলেছে যে আমাদের মনে, আমাদের সাদা মন, আমরা তো কোনো অপরাধ করিনি, আমরা যখন যে জায়গায় আমাদের আসতে বলবেন আমরা আসতে পারবো। কিন্তু এই সালমান শাহর হত্যা মামলায় রূপান্তরিত হওয়ার পরে তারা গা ঢাকা দিয়েছে এবং তারা আগাম জামিন নেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি সরকারকে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই সামিরা এবং ডন সহ যারা হত্যার সাথে জড়িত, এদেরকে যেন আগাম জামিন দেওয়া না হয় এবং এদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং এদের সারা বাংলাদেশের, শুধু শেরপুর নয়, সারা বাংলাদেশের ভক্তবৃন্দের একটাই প্রত্যাশা, এদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে, শাস্তি হবে।
নায়ক এভাবে আমাদের মারা যাবে, এভাবে মেরে ফেলবে, আমরা এর রাষ্ট্র সরকার দাবি করি। শেরপুরবাসী পক্ষ থেকে আমরা জানাই এর তীব্র প্রতিবাদ এবং রাখবেন।